গেছেন তামিম ইকবাল। ভোর 4টা 25 মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি বিমানে করে দেশ ছাড়েন তিনি।
দর্শক, এইমাত্র পাওয়া তাজা গরম খবর, আজ শেষমেশ প্রধানমন্ত্রী এক কথায় বিশ্বকাপে যোগ দিতে দেশ ছেড়ে বিমান করে উড়াল দিল তামিম ইকবাল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, তামিম ইকবালকে নিয়ে যে কত কাহিনী হয়েছে যা তো আমরা সকলেই ভালো করেই জানি। সর্বশেষ বিসিবির দুর্নীতির শিকার হয়ে এক প্রকার চাপে পড়েই সকল ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তামিম। এরপর দর্শক, প্রধানমন্ত্রীর আকুল আবেদনেই আন্তর্জাতিক ক্রিকেটে অবসর ভেঙে ফিরেন, কিন্তু এরপরও সেই বাজে রাজনীতির শিকার হয়ে যাচ্ছেন, যেটা মোটেও ভালোভাবে দেখছে না ক্রিকেট ভক্তরা। এছাড়াও তামিমের বিশ্বকাপ খেলা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরম ক্ষিপ্ত হয়ে অবশেষে শত নাটকীয়তার অবসান ঘটিয়ে তামিমকে বিশ্বকাপ খেলতে পাঠালো প্রধানমন্ত্রীর কঠিন সিদ্ধান্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো দর্শক, অবশেষে প্রধানমন্ত্রীর চাওয়ায় তামিম ইকবাল বিশ্বকাপ খেলতে যাওয়ায় আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।